Hello student, Riti classroom এ তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদেরকে দেখাবো পঞ্চম শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন থেকে অঙ্ক বিষয়ে মডেল কোশ্চেন নাম্বার তিন নম্বর সেটটি। তাহলে চলো আর দেরি না করে এবার দেখে নিই। প্রথমেই দেখো একের কদাগে দিয়েছে দুটো সংখ্যার গুণফল চুয়ান্ন, একটি সংখ্যা তিন হলে অন্য সংখ্যাটি কত? তাহলে তোমরা এই সূত্রটা মনে রেখে দেবে, অন্য সংখ্যা সমান দুটি সংখ্যার গুণফল বাই একটি সংখ্যা ভাগ একটি সংখ্যা। তাহলে দুটি সংখ্যার গুণফল কত আছে? চুয়ান্ন, আর একটি সংখ্যা কত আছে? তিন। তাহলে তিন দিয়ে এটাকে কাটো, তিন ওকে তিন থাকে দুই, চব্বিশ, তিন আটা চব্বিশ, তাহলে অন্য সংখ্যাটি হবে আঠেরো। তাকে দেখো শূন্যস্থান পূরণ করো, এক ঘন্টা সমান ছত্রিশশো সেকেন্ড, কারণ ষাট সেকেন্ডে হয় এক মিনিট, আবার ষাট মিনিটে হয় এক ঘন্টা, তাহলে ষাট আর ষাট গুণ করলেই আমরা ছত্রিশশো পাবো, তার মানে এক ঘন্টা সমান ছত্রিশশো সেকেন্ড। গদা গেছে স্থানীয় মানে বিস্তার করো। তোমরা উপরে এখানে একক দশক করে অবশ্যই লিখে নেবে, তাহলে তোমাদের ভুল হবে না। তাহলে দেখো নয় কিসের ঘরে আছে? হাজারের ঘরে, তাহলে নয়ের পরে হাজার মানে তিনটে শূন্য, ন হাজার, এরপরে নয় শ মানে নয়ের পর দুটো শূন্য, আর দশকের ঘরে শূন্য রয়েছে তাই কিছু হবে না, এককের ঘরে নয় আছে মানে প্লাস নয়, তাহলে ন হাজার যোগ নশো যোগ নয়। এরপরে আছে ঘদাগে এমন একটি বস্তুর নাম লেখো যার একটি সমতল এবং একটি বক্রতল আছে, উদাহরণ দাও। যেমন হবে নিরেট শঙ্কু, এটি হবে নিরেট শঙ্কু, আর উদাহরণ যেমন আইসক্রিম, মানে কোন আইসক্রিম যেগুলো হয় না। পরের অঙ্কটি দেখো, বলেছে সঠিক উত্তরটি নির্বাচন করো। এক সংখ্যাটি মৌলিক নাকি যৌগিক নাকি মৌলিক এবং যৌগিক, এখানে কোনোটিই হবে না। তারপরে আছে সাত কমা শূন্য কমা তিন কমা চার সংখ্যাগুলো দিয়ে বৃহত্তম আর ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় করো। মানে এই চারটে সংখ্যা দিয়ে একবার বৃহত্তম মানে বড় আর একবার ক্ষুদ্রতম অর্থাৎ ছোট সংখ্যা নির্ণয় করতে হবে। তাহলে প্রথমে আমরা বৃহত্তমটা করে নিচ্ছি। তো সব থেকে বড় সংখ্যাকে সাত, তারপরে চার, তারপরে তিন, তারপরে শূন্য হবে। শূন্য থাকলে অবশ্যই শূন্যটা সবার শেষে লিখতে হবে, সেটা বৃহত্তমের জন্য। আর ক্ষুদ্রতম বানানোর জন্য সব থেকে ছোট এখানে তিন, আর শূন্য হবে সব সময় ক্ষুদ্রতম সংখ্যার জন্য একটা সংখ্যা ছোট সংখ্যা, তারপরেই শূন্যটা বসবে, তারপরে চার সাত, তাহলে হবে এটা তিন হাজার সাতচল্লিশ, এটা সাত হাজার চারশো তিরিশ। পরের অঙ্কটা দেখো, তোমার কাছে এক হাজার টাকার, একশো টাকার, দশ টাকার এবং এক টাকার অনেকগুলো কার্ড আছে। এবার বলেছে আটশো বাহাত্তর টাকা বোঝাতে কোন কার্ড কটি নেবে। দেখো আমি যদি একশো টাকার কার্ড আটটা নিই তাহলে আমাদের হয়ে যাবে আটশো টাকা, আর দশ টাকার সাতটি কার্ড নিলে হবে সত্তর টাকা, আর এদিকে দু টাকা পড়ে রয়েছে, তাহলে আটশো সত্তর হয়ে গেছে, দু টাকা মানে এক টাকার কার্ড আমি দুটো নেব, তাহলেই আমার আটশো বাহাত্তর হবে। পরের অঙ্কটি চার শূন্য শূন্য এক স্থানে লেখো, তাহলে উপরে অবশ্যই আবার একক দশক লিখে দেখবে এটা কি হয়, একক দশক শতক হাজার অযুত লক্ষ, তার মানে এটা দুই লক্ষ, তার মানে দুইয়ের পরে আমাদের কটা শূন্য হবে, আমাদের পাঁচটা শূন্য হবে, দুই লক্ষ। তারপর হবে হচ্ছে চল্লিশ হাজার, মানে চল্লিশ লিখে তিনটে শূন্য, তারপরে তিনশো এক, তিনশো যোগ এক। এরপরে চলে যাই ঝদাগে, একটি তল দ্বারা গঠিত একটি ঘনবস্তুর নাম লেখতে হবে বল, আর দুটো মৌলিক সংখ্যার লসাগু কত, সংখ্যা দুটির গুণফল। চলে যাই দুই দাগে, দুইয়ের এক দাগে বলেছে একটি বঙ্কিম রচনাবলীর দাম পাঁচশো সাত টাকা, আর অজয়বাবু ঠিক করলেন একশো তেইশ জন ছাত্রের প্রত্যেককে একটি করে বই দেবেন। তাহলে দেখো বইও কিন্তু একশো তেইশটাই লাগবে, কারণ প্রত্যেককে এক একটি করে দেবে, তাহলে একশো তেইশ জনকে একটি করে দিলে একশো তেইশটা বই লাগবে। এবার বলেছে যে তার কত টাকা খরচ হবে। এবার একটা বইয়ের দাম যখন আমাদেরকে বলে দেবে তখন আমরা একশো তেইশটি বইয়ের দাম বের করতে পারবো, তাহলে এটা আমাদের কি অঙ্ক হবে, গুণ অঙ্ক হবে। তোমরা লিখে নেবে একটি বঙ্কিম রচনাবলীর দাম পাঁচশো সাত টাকা হলে একশো তেইশটি রচনাবলীর খরচ, তো পাঁচশো সাত গুণ একশো তেইশ হবে বাষট্টি হাজার তিনশো একষট্টি। চলে যাই পরের অঙ্কটি, চার আট বারের লসাগু এবং গসাগু কত। দেখো যদি এটাকে আমরা চার দিয়ে দিই তাহলে দেখো আমাদের হবে চার অক্ষে চার, চার দুগুণি আট, তিন চারা বারো। দেখো এবার দেখো আমাদের আর কিন্তু যাচ্ছে না, মানে গসাগু মানে তিনটে সংখ্যাকেই যেতে হবে, তো আমাদের নির্ণয় লিখতে হবে গসাগু সমান চার আর নির্ণয় লসাগু হবে চার গুণ দুই গুণ তিন, মানে সবগুলোই হবে। তাহলে চার দুগুণে আট আর তিন আটা চব্বিশ।
পরের অঙ্কটি দেখো, পঞ্চম শ্রেণীর একচল্লিশ জন ছাত্রের বয়সের সমষ্টি ছশো পনেরো বছর, তাদের বয়সের গড় কত হবে? দেখো দেয়া আছে পঞ্চম শ্রেণীর ছাত্র একচল্লিশ জন, আর সেই ছাত্রের বয়সের সমষ্টি চেয়েছে, তো তাদের বয়সের সমষ্টি ছশো পনেরো জন বছর। আর উত্তরটা চেয়েছে যে তাদের বয়সের গড় কত, তাহলে মোট যে সমষ্টি দিয়েছে তাদের বয়সের ছশো পনেরো, আর পঞ্চ মোট ছাত্রী আছে একচল্লিশ, একচল্লিশ দিয়ে ছশো পনেরোকে ভাগ করব। প্রথমে এক দিয়ে দিচ্ছি একচল্লিশ, বিয়োগ করলে শূন্য, ছয় দুই পাঁচ, তার মানে দুশো হচ্ছে পাঁচ। এবার একচল্লিশের সঙ্গে দুই দিয়ে গুণ করে দেখি চার দুগুণে আট, মানে কম হচ্ছে। যদি চার দিয়ে দিই তাহলে করি, তাহলে চার চার ষোলো, মানে ষোলো মানে একশো ষাটের কাছাকাছি, তো আমাদের আর একটু বেশি লাগবে। তাহলে পাঁচ দিয়ে দিচ্ছি, পাঁচ ওকে পাঁচ, চার পাঁচা কুড়ি, মানে পাঁচ দিয়ে দিলেই মিলে যাচ্ছে দুশো পাঁচ। পরের অঙ্কটি দেখো, পাঁচশো কুড়ি সেকেন্ডে কত মিনিট কত সেকেন্ড? দেখো এক মিনিট সমান হচ্ছে ষাট সেকেন্ড, আর এখানে যেহেতু বলে দিয়েছে যে পাঁচশো কুড়ি সেকেন্ডে কত মিনিট কত সেকেন্ড, তাহলে আমরা ষাট সেকেন্ড দিয়ে পাঁচশো কুড়িকে ভাগ করব। দেখো সাত ছয় সাত বিয়াল্লিশ, তার মানে চারশো কুড়ির কাছাকাছি, তো আট দিয়ে দিচ্ছি, আর ছয়টা আটচল্লিশ, তো আট দিয়ে দিচ্ছি ছয়টা আটচল্লিশ আর শূন্য বসে মানে চারশো আশি, বিয়োগ করলে হবে আট বারো মানে চার, তাহলে এদিকে হচ্ছে চল্লিশ, তাহলে উত্তরটি হবে আট মিনিট চল্লিশ সেকেন্ড। পরের অঙ্কটি দেখো, শূন্য চার শূন্য তিন কে স্থানীয় মানে বিস্তার করো, কাঠি ও বলের সাহায্যে দেখাও, কথায় লেখো। দেখো এটাকে যদি আমি আগে স্থানীয় মানে বিস্তার করি তাহলে দেখো এখানে লেখা আছে চারশো তিন, তাহলে চারশো যোগ তিন মানে চারশো তিন। তো চারশো হচ্ছে চার গুণ একশো চারশো, আর তিন গুণ এক মানে তিনশো। এবার এখানে আমি কাঠিটা করছি, একক দশক শতক লিখে নেবে। এবার দেখো চারশো তিন, তাহলে চারশো ছয়ের ঘরে চারটে, আচ্ছা চারশো তিন, তো তিন এককের ঘরে হবে এক দুই তিন। পরের অঙ্কটি দেখো, চুয়াত্তর হাজার দুইশো ছিয়াত্তর দিনে কত বছর কত মাস কত দিন? দেখো এক বছর সমান এক বছর সমান হচ্ছে তিনশো পঁয়ষট্টি দিন, তো তিনশো পঁয়ষট্টি দিয়ে সংখ্যাটাকে ভাগ করতে হবে। এক বছর সমান তিনশো পঁয়ষট্টি দিন। এবার দেখো এক এক বছর সমান তিনশো যদি পঁয়ষট্টি দিন হয়, তাহলে তিনশো পঁয়ষট্টি দিয়ে আমরা এই সংখ্যাটাকে ভাগ করতে পারবো। মানে এই সংখ্যাটা দিনে রয়েছে, কিন্তু কত বছর কত মাস আর কত দিন আছে সেটা বের করতে হবে। তাহলে আমাদের দিয়েছে চুয়াত্তর হাজার দুশো ছিয়াত্তর, তো আমরা তিনশো পঁয়ষট্টি দিয়ে প্রথমে যদি দুই দিয়ে দিই, পাঁচ গুণে দশ, ছয় গুণে বারো, তেরো, তিন গুণে ছয় সাত, হবে সাতশো তিরিশ। আর যদি দুই দিয়ে দিই, আমি কোনাকুনি একটু গুণ করে দিচ্ছি, তিন দেরিকা নয়, তো বেশি হয়ে যাচ্ছে, তো দুই দিয়ে দিচ্ছি। বিয়োগ করলে দেখো দুই আর চার থেকে তিন বিয়োগ করলে এক, মানে মিলে গেছে শূন্য। আর এদিক থেকে আমি সাত আর ছয়কে নামিয়ে দিচ্ছি, আর যেহেতু আরেকটা সংখ্যা নামিয়েছি তাই শূন্য বসালাম। এবার দেখো তিনশো পঁয়ষট্টিকে যদি তিন দিয়ে গুণ করো তবে তিন পাঁচা পনেরো, তিনশো আঠেরো উনিশ, তিন তিরিকা নয় দশ, কিন্তু এটা আছে বারোশো ছিয়াত্তর, তো আমি চার দিয়ে দেখছি, চার পাঁচা কুড়ি, ছয় চার ছয় চব্বিশে ছাব্বিশে ছয়, হাতে দুই, চার তিন চার বারো, তাহলে চোদ্দো, বেশি হয়ে যাচ্ছে তাহলে তিন দিয়েই হবে, তাহলে তিন দিয়ে দিচ্ছি।
বিয়োগ করছি ছয়, তাহলে একশো একাশি, এটা হলো মাস, আর দুশো তিন এটা হবে দিন, আর এটা হবে বছর। কিন্তু এখনও তো কত দিন, দিন বের করতে হবে। তাহলে যেটা পেয়েছি মাস, এই মাসটাকে দিনে নিয়ে আসি। তাহলে এখানে দেখো এক মাস সমান কত দিন, তিরিশ দিন। এক মাস সমান হচ্ছে তিরিশ দিন। এবার দেখো তিরিশ দিয়ে একশো একাশিকে ভাগ করছি, ছয় দিয়ে দিচ্ছি, তাহলে হবে ছয় ছশো একশো আশি, এক পরে থাকে একদিন, আর ছয় হবে মাস, ছ মাস একদিন। পরের অঙ্কটি দেখো, দুটি সংখ্যার গসাগু বারো এবং লসাগু ষাট, একটি সংখ্যা পনেরো হলে অন্য সংখ্যাটি কত? তোমাদের এই অঙ্কটা আগেও করানো হয়েছে। তো দেখো দুটো সংখ্যার গসাগু দিয়েছে, লসাগু দিয়েছে, এবার একটি সংখ্যা বলে দিয়েছে, অন্য সংখ্যাটি বলেনি। তাহলে এর সূত্রটা মনে রাখবে, অন্য সংখ্যার সূত্র হচ্ছে লসাগু ইন্টু গসাগু বাই একটি সংখ্যা। তাহলে চলো লিখে করাই। দুটি সংখ্যার গসাগু বারো আর লসাগু ষাট, একটি সংখ্যা পনেরো। আর আমাদের চেয়েছে অপশন, আর উত্তরটি চেয়েছে অন্য সংখ্যাটি কত, তাহলে লিখব অন্য সংখ্যাটি হলো, সূত্রটা অবশ্যই মনে রাখতে হবে, লসাগু ইন্টু গসাগু বাই একটি সংখ্যা। তো দেখো গসাগু কত আছে বারো, লসাগু আছে ষাট, আর একটি সংখ্যা পনেরো। তো পনেরো দিয়ে যদি কাটি পনেরোকে পনেরো পঁয়ত্রিশ, তিন পনেরো পঁয়তাল্লিশ, চার পনেরো ষাট, চার চার বারো দিয়ে চারকে গুণ করে চার পনেরো আটচল্লিশ। এখানে উত্তরটি লিখে নেবে যে অন্য সংখ্যাটি হলো আটচল্লিশ।